নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদে আলু সয়াবিনের রেসিপি। আর এই রেসিপি থাকলে মাছ মাংস খেতে মন চাইবে না। চলুন তাহলে দেরি না করে শুরু করি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে আমি গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়েছি, তারপর তেল আমি গরম করে নিলাম। এখানে নিয়েছি আলু এবং সয়াবিন। সয়াবিন আমি গরম জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে এবার আলুগুলো দিয়ে দিয়েছি, আর আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে আলু ভেজে নেব। আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে নিতে পারেন সবজি এবং সয়াবিনের। এবার আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো সয়াবিন। এইভাবে একবার আলু সয়াবিন বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে, মাছ মাংসের দরকার হবে না। এবার যে সয়াবিনগুলো নিয়েছিলাম, সয়াবিনগুলো আমি ভালো করে গরম জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। আর সয়াবিনে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তাহলে সয়াবিনটা খুব সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে সমস্ত সয়াবিনগুলো আমি দিয়ে নিয়েছি। তারপর আলু সয়াবিন একসাথে ভালো করে একদম লাল করে ভেজে নেব। সয়াবিন আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি ভাজা সয়াবিন আলু একটা বাটির মধ্যে তুলে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে চাইলে। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার একটা তার সাথে ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করি বন্ধুরা, দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবার আলু সয়াবিন ভেজে আমি তুলে রেখেছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে বাকি রান্না করার জন্য তেল দিয়েছি। পুরো রান্না আমি সর্ষে তেলে করব, তাই তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, তার সাথে এক টুকরো দারচিনি। আপনারা চাইলে শুকনো লঙ্কা একটা দিয়ে নিতে পারেন। এবার এখানে আমি দিলাম একটা টমেটো। টমেটোটা একটু ছোটো করে কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে টমেটোটা একটু ভাজা হয়ে যায় এবং কাঁচা ভাবটা চলে যায়। এইভাবে টমেটো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা বাটা মশলা। এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছ কোয়া রসুন এবং আদা আছে, একসাথে আমি শিল বাটানাতে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর বাটা মশলা দিয়ে টমেটোর সাথে ভালো করে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ। আজকে কাঁচা লঙ্কা বাটায় রান্নাটা করব, তাই কোনো রকম লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আপনারা অবশ্যই ঝালটা বুঝে দিয়ে নিতে পারেন। এবার মশলাটা আমি ভালো করে আবারও কষিয়ে নেব।
সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে মশলাটা কড়াই গায়ে লেগে না যায় এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে তরকারিটা খুব সুন্দর একটা কালার আসে। আপনারা না চাইলে স্কিপ করে দিয়েন। এবার আবারও মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার পরিমাণও খুবই কম নিয়েছি বন্ধুরা আজকে রান্নাতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। একদম ছোটো চামচের মাপে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এইভাবে তিন থেকে চার মিনিট মতন কষিয়ে নেওয়ার পর পুরোপুরি টমেটো গলে গেলে এবং মশলার যে রঙটা আছে সেটাও চেঞ্জ হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু এবং সয়াবিন। আলু এবং সয়াবিন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। সয়াবিন আলু খুব ভালো করে মশলা গ্রেভির সাথে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। যতক্ষণ না সয়াবিন আলুতে মশলা গ্রেভিটা গায়ে গায়ে লেগে যাচ্ছে ঠিক ততক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ একদম চলে যাবে এবং আলু সয়াবিনের সাথে ভালো করে মশলা গ্রেভি কষানো হয়ে যাবে। এবার একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ পর আমি খুলে নিচ্ছি। এই যে ওপর থেকে একদম তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা খুব সুন্দরভাবেও কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার আবারও কিছুক্ষণ নেড়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। জলের পরিমাণ অবশ্যই বুঝে দিয়ে নেবেন, যতটা গ্রেভি রাখতে চান, তরকারির ঝোল রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে নেবেন। আমি জল দিয়ে দিয়েছি এক গ্লাস মতন। তারপর আমি ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিন আলু সিদ্ধ করে নেব। এই সময় অবশ্যই বন্ধুরা লবণটা দেখে নেবেন। তারপর আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন সিদ্ধ করে নিলাম। তারপর ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। এখনও ঝোলের গ্রেভিটা অনেকটা আছে, তাই আবারও আমি গরম মশলা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে ফুটে গেলে কিন্তু ঝোলের গ্রেভিটাও কমে যাবে এবং পুরোপুরিভাবে আলু সিদ্ধ হয়ে যাবে। প্রায় কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে সয়াবিন আলুর এই রেসিপিটি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা আমি বাটিতে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা রেসিপিটা ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।